ভাবুন তো, আপনার খুশিতে কষ্ট পাওয়া মানুষরা কখনোই আপনার প্রকৃত আপন নয়। এই পৃথিবীতে এমন মানুষের সংখ্যা অনেক, তারা নিজেদেরকে আপন বলে দাবি করবে, বন্ধু হওয়ার চেষ্টা করবে, আপনার কাছে কাছে আসবে, কিন্তু মনে রাখুন, আপন মানুষ কখনো দাবি করে না, প্রকৃত বন্ধু কখনো বলে না আমি তোমার আপন। প্রিয় ভাই, তাই কখনোই সকলকে অন্ধর মতো বিশ্বাস করবেন না। কেউ আপন বলে দাবি করলে তা মানতে হবে না। নিজের জীবন থেকে শেখার সুযোগ নিন। যে মানুষ আপনার খারাপ সময়ে পাশে থাকবে না, তাদের প্রতি আস্থা রাখবেন। যারা সত্যি খারাপ সময়ে আপনার পাশে আসে, ভালো সময়ে তাদের ভুলবেন না। আপনি দেখবেন কঠিন সময়ে অনেক মানুষ সমালোচনা করবে, আপনার ব্যর্থতা নিয়ে কথা বলবে, আপনার অবস্থান তুলে তুলনা করবে। কিন্তু মনে রাখবেন, বর্তমান পরিস্থিতি দিয়ে কোনো মানুষের ভবিষ্যৎ বিচার করা যায় না। দুনিয়ার মানুষ বদলায়, জীবন বদলায়। ভাই, নিজেদের খারাপ সময় থেকে শেখার মতো শিক্ষা নিন। অভাব, দুঃখ, কষ্ট এগুলো আমাদের জীবনের প্রকৃত বন্ধু। আপন মানুষ চেনার সুযোগ দেয়। নতুন বছর, নতুন সুযোগ এসেছে। নিজের অবস্থান, নিজের সক্ষমতা, নিজের লক্ষ্য মজবুত করুন। নিজের চেষ্টা আপনার আপনার অধ্যবসায়, আপনার ধৈর্য, এগুলো আপনাকে সঠিক পথ দেখাবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আপন মানুষ চেনা সহজ নয়, কিন্তু আপনার জীবনে যারা সত্যি পাশে আছে, তারা আপনার খারাপ সময়ে সাহায্য করেছে, তারা আপনার প্রকৃত আপন, তাদের কখনোই ভুলবেন না। আর যারা কেবল দাবি করে, তাদের থেকে দূরে থাকুন। এই শিক্ষা দিয়ে চলুন, নিজের জীবনকে আরও শক্তিশালী করুন, নিজের প্রতি সতর্ক থাকুন, নিজের হৃদয়কে কেবল প্রকৃত বন্ধু ও আপন মানুষের জন্যই খুলুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রকৃত আপন মানুষ চেনার তৌফিক দান করুন। আমাদেরকে এমন বন্ধুর রাখুন যা আমাদের সম্পর্ক শুধুমাত্র মাত্র সন্তুষ্টির জন্যই।